আজিয়ে বউত দিন ধরি আঁত্তুন অনরা গুরো ফিডের রেসিপি চাইতে লাইগ্গুন, আতে হাডা গুরো ফিডের রেসিপি। এই গুরো ফিডে ইবে ঈদুর আগর দিন চাঁদ, নতুন চাঁদ দেহিয়েরে ফাতিয়া দিবাল্লাই এই গুরো ফিডে ইবে প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু বানাইবো। তো ওই ঈদুর আগর দিন বেগ্গুনে কিন্তু এইল্লে গরি অবশ্যই বানাই কিন্তু, আঁরাও বানাই, এতান মাতারা কিন্তু হল দিয়েরে চাবি চাবি বানাইতো। এহন কিন্তু ডিজিটাল যুগ, হলও বাইর অইয়ে বউত রহম, বউতকে আবার হলর ফিডে ফছন্দ ন গরে, আতে বানাইলে ইবে কিন্তু এনে মজা বেশি। আসলে কিন্তু আতে বানাইলে ইবে খুব বেশি মজা, এব্বেরে অলা অলা অয় আতে হাডা গুরো ফিডে ইবে। তো তার দাদি নানি অলে কিন্তু হাইট্টু দে কিন্তু আতে। এরপর আঁর মাতারা দেক্কি দি অইলে গাছর হট্টা হল আছিল। হল ইনুর মইধ্যে লাম্বা লাম্বা মুদো মুদো গরিয়েরে মানে এরহম মানে দি দিতু, এরহম দলা দলা গরি। তো আঁরা চাইপতাম, আঁরারে চাইপতো দিতু, আঁরা ছোড থাকতে আর কি। দুই ফাশে দুইয়ান টুল বিছাই দিতু, মাঝখানে দিয়েরে হল ইবে দিতু। আঁরা দুই ফাশে দুইজনে ধরি নিচদির ফাড়ত মাইধ্যে দিয়েরে উদ্দি ধরি চাপ দিলি ফের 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 গরি বাইর অই যাইতো গই। তো এই ফের ফেরাইয়েরে বাইর অইয়েরে ইন কিন্তু নিচদি উগ্গুয়া গিয়া দিতু, ফইন ফইন, মাডির হট্টা ফইন আছিল। তো ফইন ইনুর মাইধ্যে একবারে গুরোই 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 ফেলাইতাম আঁরা। ফেলাইয়েরে একবারে ফইন ফুরোই ফেলাইতাম। কি সুন্দর লাগতো যেরহম নুডলস বানাই এরহম। তো এহন আঁই তো কি দি কি দি বানাইর ইয়ান অনরা দেখতে লাইগ্গুন। চইলুর ফথমে হামি ধরি ফেলাই, হামি ধরি হামিনুর ভালা গরিয়েরে মলি ফেলাই, মলিয়েরে এরহম ইয়া দিয়েরে হাডি ফেলাই, মানে কেচি দিয়েরে ছোড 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 গরি আগে হাডি লই ফেলাই, ছোড ছোড গরি কেচি দিয়েরে হাডি লই দি কিন্তু আতে হাট্টা হোয়াইসে বেল্লাই। তো ইয়া তার নানি তারা, আঁর দাদি তারা হাইট্টু দে দেখতাম দে একবারে লম্বা লম্বা গরি রশির ডইল্যা ফাগাই ফেলাইতো, ফাগাইয়েরে উগ্গো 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 সুট্টি ঝাড়ে দিল্লে গরি টান মারি মারি হাইট্টু। এহন আঁই কিন্তু আগে কেচি দিয়েরে ছোড ছোড গরি হাডি ফেলাই, হাডিয়েরে এইল্লে উগ্গো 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 গুরোই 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 মানে দুই তিন ডলা দিলে কিন্তু সুন্দর গরি একবারে দুনো ফাশে মুঞ্চে মুঞ্চে অই যার গই। তা এহন ইন ফথমে ফইনুত দি, ফইনুত দি দি রাইস কুকারত দি। আঁই রাইস কুকারর গিয়া ইয়ানত দি ফইনুত একবারে আধা ঘন্টা মতো দি ভালা গরি অই গিয়ে একবারে অলা অলা অই সন। তো এহন দুধ দিয়ারে, দুধ দিয়েরে এক্কানা গরি চিনি দি, চিনি দিয়েরে যেত্তে এক্কানা গরি ইজি উইট্টে, ইজি উডানর ফরদে এহন ফইনুত দিয়ে আতে হাডা গুরো ফিডে ইন the ফেলাই। তে এই গুরো ফিডে কিন্তু এই ঈদুর আগর দিন ন বানাইবো দে এইল্লে হনো ঘর নাই। ফত্যেকে বানাইবো। আঁরার চট্টগ্রামত তো ইবে একদম জনপ্রিয়। ঈদুর আগর দিন ওই চাঁদ ফাতিয়া দিবাল্লাই অবশ্যই নতুন চাঁদ চাইয়েরে ফাতিয়া দিবো, বেগ্গুনে গুরো ফিডে বানাই ফেলাইবো। কেয়াই হলত হাডিবো, কেয়াই ডিজিটাল হলত হাডিবো, কেয়াই গাছর হলত হাডিবো, কেয়াই আতে হাডিবো। তো এরফরে দুই তিন যেত্তে ইজি উইট্টে এরফরে ফিডে দি ফেলাই, ফিডে দিয়ানর ফরে নিজর ইচ্ছে মতো বাদাম, কিসমিস, বাদাম যে যেত ডইল্লে দিয়ন আছে আর কি, নারকোল, বাদাম, কিসমিস এইল্লে গরি বানাই ফেলাই। ইন কিন্তু হাতে সেই স্বাদ, সেই স্বাদ, আর এব্বেরে অলা অলা অইয়ে দে, এত সুন্দর অইয়ে দে, মাশাআল্লাহ, এত সুন্দর, এত।